নমস্কার বন্ধুরা, আজকের অর্কিড নিয়ে একটু আলোচনা করবো, কারণ এই সময় দাঁড়িয়ে অর্কিডের ডরমেসি পিরিয়ড পড়ে যাবে, কারণ ঠান্ডা পড়ার সাথে সাথে অর্কিডের ডরমেসি পিরিয়ড পড়ে। তো অর্কিডের ডরমেসি পিরিয়ড পড়লে যে সুবিধা অসুবিধা থাকে সেগুলো একটা হয়তো একটা দুটো পাতা এরকম আপনার হলুদ হবে, তো তার জন্য আপনারা অযথা কিন্তু কিছু ইউজ করবেন না। আর এই সময় দাঁড়িয়ে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে গাছকে এখন লাস্ট টাইম, মানে এটাকে লাস্ট টাইম বলবো কারণ শীত চলে যাচ্ছে, শীত চলে এসছে, ডরমেসি যখন আসছে তখন আমাদের অলরেডি এক থেকে দুবার আপনারা যদি খাবার দিতে পারেন, সাত দিন অন্তর খাবারটা দিন। এই সময় গাছ কিনবেন না, রিপোর্ট করবেন না, বা গাছে কোনো রকম অযথা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন না, গাছকে একটু সুস্থভাবে ছেড়ে দিন। এই সময়টা একদম ছেড়ে দিন, ওরা ওদের মতো থাকতে দিন, দেখবেন গাছ ভালো থাকবে। পাতা হলুদ হচ্ছে এই জন্য চিন্তা করবেন না। যেটা করবে সেটা হচ্ছে গিয়ে ডরমেন্সি পিরিয়ডের সময় যেটা হয়, আমরা যেহেতু জল খাবার দাবার দিই না, গাছের আস্তে আস্তে যেটা হয় শক্তি কমতে থাকে, মানে একটু দুর্বল থাকে, যেহেতু খাবার দাবার পায় না, আর এটা শীতকালটা একদমই নিতে পারে না। তার জন্য আমরা যেটা করবো সেটা করবো হচ্ছে গিয়ে আমরা গাছে কিন্তু এই সময় মাইট লাগার সম্ভাবনা অনেক বেশি। তো আমরা যেটা করবো সেটা কিন্তু আমরা এখানে যে কোনো একটা ধরুন কাকা বা কনফিডর বা সুপার সোনাটা, এগুলো কিন্তু আমরা পনেরো দিন অন্তর ইউজ করবো। জল একদিন দিনে একবারই দেবেন প্রয়োজন পড়লে, যদি দেখছেন প্রয়োজন নেই একটু স্যাঁতস্যাঁতে ভাব আছে, সেক্ষেত্রে কিন্তু জল অল্প দেবেন। গরমের সময় যেভাবে জল দিতাম শীতের সময় কিন্তু ওইভাবে জল দেবেন না, জাস্ট গাছটা একটু শিকড়গুলোতে জল পায় এরকমভাবে জল দেবেন। মানে গরমে যদি আমি এক মাগ জল দিতাম সেটা আপনি একটা গাছ কিন্তু হাফ মাগ করে দেবেন, মানে জলটা কমিয়ে দেবেন, এটা হচ্ছে ব্যাপার। আর আর কিছুই না। আবার ডরমেসি কাটবে, দেখতে দেখতে কেটে যাবে, গাছও কিন্তু আবার সবুজ হয়ে উঠবে। এখনো সবুজ আছে, সবুজই থাকবে, বাট এই যে পাতা হলুদ হয়ে যাওয়া, পড়ে যাওয়া, এটা কিন্তু একটা একদম নেচার, প্রকৃতির উপর ছেড়ে দিন, এটা নিয়ে আপনার গাছের কোনো ক্ষতি হবে না। যেটা করণীয় সেটা হচ্ছে কি গাছগুলোকে একটু কেয়ারিং করা, দেখা। আর একটা বিষয়ের উপর সব থেকে নজর রাখবেন, আমরা জানি অর্কিডের জন্য পূব দিকের সূর্যের আলো প্রচন্ড উপকারী, সেটা আমরা জানি। যখন এই সময় শীতকালে কি হয়, পূব দিক থেকে হয়ে একটু দক্ষিণ দিকে চলে যায়, তো দক্ষিণ দিকে গেলে যেটা হয় সেটা হচ্ছে কি দক্ষিণের রোদটা পড়ে, ওটা কিন্তু প্রায় পশ্চিমের রোদের সমান, কারণ রোদটা প্রায় বারোটা একটার পর থেকে পড়ে, ওটা কিন্তু অলরেডি পশ্চিমের রোদই আমরা কাউন্ট করতে পারি। তো পশ্চিমের রোদ কিন্তু অর্কিডের পক্ষে খুবই খারাপ। যদি কোনো ছোট গাছে অর্কিডের পশ্চিমের রোদ পড়ে বা দক্ষিণ দিকে যে রোদটা আসে সেটা যদি পড়ে, তাহলে কিন্তু সে গাছ শুকিয়ে যাবে। তো আপনাকে রাখতে হবে এমন জায়গায় যাতে দক্ষিণ পূর্ব যে দক্ষিণ পশ্চিমে যে রোদটা আসে সেই রোদটা যাতে গাছে না লাগে। আর বিশেষ কোনো কেয়ারিং নেই, এইভাবেই চলবে। দেখতে দেখতে আর কদিন পরে দেখবেন আবার গাছ নতুন নতুন কেন ছাড়ছে, আবার মার্চ এপ্রিল মাসে আবারও ফ্লাওয়ারিং পাবেন। তো আবার একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।